নমস্কার। শ্রদ্ধেয় কবি Nirendranath Chakraborty র একটি কবিতা, স্বপ্নে দেখা ঘরদুয়ার। এটি দলবৃত্ত ছন্দের কবিতা, তবে মুক্তক, কারণ বিভিন্ন ছত্রে বিভিন্ন মাত্রা আছে। হ্যাঁ, পুকুর মরাই সবজি বাগান জংলা ডুরে শাড়ি, 4 4 4 2, 14 মাত্রা হলো। তার মানেই তো বাড়ি, 4 2, 6 মাত্রা হলো। তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ, 4 4 2, 10 মাত্রা হলো। সুতরাং মুক্তকের বৈশিষ্ট্য রয়েছে। সুতরাং এটি দলবৃত্ত মুক্তক। আবার সর্বোচ্চ 14 মাত্রা আছে বলে এটিকে দলবৃত্ত মুক্তক পয়ার বলতে পারি। কোন স্কেলে ধরবো? সেকেন্ড স্কেলে। পুকুর মরাই, পুকুর মরাই সবজি বাগান, না তৃতীয়টাতে ধরি। পুকুর মরাই, পুকুর মরাই, পুকুর মরাই সবজি বাগান, তৃতীয়টাতে ধরো। হ্যাঁ, লিপটাঙের 3, থার্ড স্কেলে। পুকুর মরাই সবজি বাগান জংলা ডুরে শাড়ি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ, নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান। ধান খুঁটে খায় চারটে চড়ুই দোলমঞ্চের পাশে, পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে। বেড়ালটা আর মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে, কথা বলছে কারা। পুবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুরবেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি। লাঠির ডগায় পুটলি বাঁধা অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে। ওর চোখেও কি এমনি একটা বাড়ির স্বপ্ন টানা? ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনো হানা? ও বড় বউ ডাকো ওকে ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো। কেমন এরকম ভাবে এটা দুটি স্তবক আছে, স্তবক জ্যোতিটাও খেয়াল করতে হবে। কতগুলো জায়গা বেড়ালটা আর, বেড়ালটা আর, বেড়াল, বেড়াল, রুদ্ধদল একমাত্রা হয় দলবৃত্ত ছন্দে, তাহলে বেড়ালটা তিন মাত্রা, বেড়ালটা তিনটে দল, তাহলে ওখানে আড় মোড়ার আটটা নিতে হচ্ছে, আটটা এখানে জুড়ে, তবে বেড়ালটা আর মোড়া ভাঙছে, মোড়া ভাঙছেটা ওটা একটা পর্ব হলো। তাহলে বেড়ালটা আর মোড়া ভাঙছে, কুকুরটা কান, কুকুরটা কান, কুকুরটা, কুকুর, কুকুরটা রুদ্ধদল এক মাত্রা, তাহলে কুকুরটা তিন মাত্রা, কানটা এক মাত্রা নিয়ে চার মাত্রা হচ্ছে। কুকুরটা কান খাড়া, খাড়ার পরে একটু ধরে রাখতে হবে ধ্বনিটা। কুকুরটা কান খাড়া করে শুনছে, কথা বলছে কারা। পূবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুর বেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি। আচ্ছা, আরেকবার আমি পুরোটা আবৃত্তি করে শোনাই। স্বপ্নে দেখা ঘর দুয়ার, শ্রদ্ধেয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা স্বপ্নে দেখা ঘরদুয়ার। পুকুর মরাই সবজি বাগান জংলা ডুরে শাড়ি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ, নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান। ধান খুঁটে খায় চারটে চড়ুই দোলমঞ্চের পাশে, পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে। বেড়ালটা আর মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে, কথা বলছে কারা। পুবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুর বেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি। লাঠির ডগায় পুঁটলি বাঁধা অনেকটা পথ ঘুরে, লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে। ওর চোখেও কি এমনি একটা বাড়ির স্বপ্ন টানা? ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনু হানা? ও বড় বউ ডাকো ওকে ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো। যেখানে 14 মাত্রা আছে সেখানে অর্ধজ্যোতি হবে। পুকুর মরাই সবজি বাগান, ওখানে অর্ধজ্যোতি। যেখানে 6 মাত্রা আছে, 10 মাত্রা আছে, ওখানে অর্ধজ্যোতি নেই, ওগুলো একটা ছত্র, একপদী ছত্র, কেমন? তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ, এখানে অর্ধজ্যোতি নেই। কিন্তু তারপরেই নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান, উঠোনখানির পরে অর্ধজ্যোতি। ধান খুঁটে খায় চারটে চড়ুই, এখানে অর্ধজ্যোতি, কেমন? লাঠির ডগায় পুঁটলি বাঁধা, বেড়ালটা আর মোড়া ভাঙছে, এখানে তো উনি একটা জ্যোতিচিহ্ন দিয়েইছেন। তারপরে ওর মনেও কি গন্ধ ছড়ায়, এখানে অর্ধজ্যোতি। ওই যে লোকটা পার হয়ে যায়, এবারে ভালো করে অর্ধজ্যোতি, পূর্ণজ্যোতি, স্তবকজ্যোতি, যেখানে ধ্বনি বিরাম নেই সেগুলো ভালো করে আরেকবার শুনে নাও। স্বপ্নে দেখা ঘরদুয়ার, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। পুকুর মরাই সবজি বাগান জংলা ডুরে শাড়ি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ, নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান। ধান খুঁটে খায় চারটে চড়ুই দোলমঞ্চের পাশে, পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে। বেড়ালটা আর মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে, কথা বলছে কারা। পুবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুর বেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি। লাঠির ডগায় পুটলি বাঁধা অনেকটা পথ ঘুরে, লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে। ওর চোখেও কি এমনি একটা বাড়ির স্বপ্ন টানা? ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনু হানা? ও বড় বউ ডাকো ওকে ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো।